পুঁইয়ের ডগায় হাত করেছু লাল। আবার এসেছি ত্রিমোহিনী সেই ছোট্ট বাগানটিতে। এসে দেখলাম পাতাকপি ফুলকপি মোটামুটি নেই বললেই চলে। এখন রয়েছে শুধু পুঁইশাক। পুঁইশাকে ফুল এসেছে, আছে বিলেতি বেগুন। বিলেতি বেগুন বপন করা হয়েছে, এখনও ফসল আসেনি, ফসল আসবে। তবে গাছগুলো অনেক সুন্দর হয়েছে, প্রকৃতির সাথে বেড়ে উঠছে আমাদের এই বিলাতি বেগুন গাছগুলো। লাউয়ের মাচা বেশ জমেছে, অবশ্যই ফসল ফলবে। প্রচুর ফুল এসেছে, প্রচুর ফুল। অতি শীঘ্রই হয়তো লাউয়ের দেখা মেলবে। সুন্দর মাচানে গাছগুলো বেয়ে বেয়ে আকর্ষি দিয়ে বেয়ে বেয়ে তার গতিপথ করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ধনেপাতা বোনা হয়েছিল, ধনেপাতা গাছে ফুল এসেছে। কিছুদিন পরে হয়তো ফুলগুলো থেকে ফল বের হবে। সুন্দর লাগছে। বেগুন দেখা যায় গাছে রয়েছে, এখন পর্যন্ত কেউ না বলে নিয়ে যায়নি। আশা করি আমার মনে হয় আর না বলে <laughs> নেবে না। তাদের হয়তো একটা শিক্ষা হয়েছে, তারা হয়তো তাদের ভুল বুঝেছে, আমরা না বলে বেগুনগুলো নিয়ে গিয়েছি। সত্যি সুন্দর অপরূপ প্রকৃতি, চারিদিকে কুয়াশাচ্ছন্ন একটা ভাব, সবুজ আর সবুজ। এ সবুজ মানুষকে টানে, মনকে টানে, মন প্রচ্ছন্ন করে, মন <clears throat> শান্ত করে, মনকে পবিত্র করে। সুতরাং আপনাদের যেখানে যতটুকু জায়গা সম্পদ থাকে, আপনারা পতিত ফেলে না রেখে ফসল চাষ করুন, নিজেদের চাহিদা পূরণ করে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবকে দিতে পারবেন। এতে যে কতটা একটা আনন্দ সেটা বলার অপেক্ষা রাখে না। যদিও আমি পারিনি, কারণ প্রথম অবস্থায় এখানে সব কিছু চুরি হয়ে গিয়েছে। যে ভদ্রলোক এটা দেখাশোনা করেন সব সময় তিনি সময় দিতে পারেন না, তাই হয়তো তার অগোচরে অনেক কিছু নিয়ে গিয়েছে। একটা শিক্ষা হলো, ভবিষ্যতে হয়তো আরও একটু বেড়াটারা দিয়ে আমরা চেষ্টা করবো এখানে আরও কিছু ফসল ফলানোর জন্য। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।